আমাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল হাসান স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Shahid Kamrul free medical camp Jahangirnagar বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আয়োজিত। এই আয়োজনে উপস্থিত আমাদের প্রশাসনের সম্মানিত প্রোপাচার্য, শিক্ষা প্রোপাচার্য প্রশাসন, জাকসুর ভিপি এবং বাংলাদেশ ছাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং জাকসুর অন্যান্য নেতৃবৃন্দ এবং যারা শুনছেন। আমরা একটু বিলম্বে এসেছি কারণ আমাদের গতকাল রাত তিনটা পর্যন্ত আমরা সিন্ডিকেট মিটিং করতে হয়েছে। আমাদের প্রজাপতি মেলা হচ্ছে, সেখানেও ছিলাম। মেডিকেল ক্যাম্পটি অনেক আগেই শুরু হয়েছে, আপনারা শুনেছেন। চিকিৎসার জন্যে যারা এগিয়ে আসে, এটা শুধুমাত্র পাশে থাকা নয়, এটা একটা ওয়ার্শিপ। ফলে আমি বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য নিজের নানা প্রতিবন্ধকতার কারণে পারছে না, তাদের পাশে এই দাঁড়ানোটা একেবারে অভিনব নয়, এটা একটা দায়িত্বের কাজ আমি মনে করি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে এই আয়োজনের যে বিষয়টি, এই বিষয়টি আসলে সকল ছাত্র সংগঠনেরই একই রকম প্রয়াস থাকা উচিত এবং আমরা দেখেছি অন্য ছাত্র সংগঠনগুলো এই আয়োজন করছে। জাহাঙ্গীরনগরের নতুন প্রশাসন এই আয়োজনগুলো দেখে অত্যন্ত আনন্দিত এবং আমাদের মেডিকেল সেন্টারের সেবার যে সুবিধা আমরা সেটা বাড়ানোর চেষ্টা করছি। আমাদের নবনির্বাচিত জাকসু নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা প্রশাসন।